আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে বরিশালের রূপাতলি চত্বরে রয়েছি। আজকের লাইভটিতে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে দেখাতে চলেছি street food. এখানে দেখুন কিভাবে এই যে পরোটাগুলো তৈরি হচ্ছে, এখন ধোয়া উঠছে। এই পরোটা দিয়ে কিন্তু এখানে টিক্কা তৈরি করা হয়, যে পাশে টিক্কা অর্থাৎ রোল তৈরি করা হয়। এই দেখুন পরোটাগুলো কিভাবে ভাজা হচ্ছে, ধোয়া উড়ে যাচ্ছে। আর অন্যদিকে দেখুন এই যে কত দ্রুত, কত ফাস্ট এই পরোটাগুলো সুন্দর করে ভাজা হচ্ছে। যে আবার সাথে সাথে এখানে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে কিন্তু যারা ক্রেতা রয়েছেন ওনারা কিন্তু এখানে বসে খুব আরাম করে কিন্তু ওনারা খাচ্ছেন। দেখুন এদিকে একজন কিন্তু পরোটা ভাজছেন আর অপরদিকে একজন পরোটা বেলছেন। আর দেখুন এটা কিন্তু একটি বাজার এলাকা, এদিকে কিন্তু মার্কেট রয়েছে, তার পাশেই এই দোকানটি অবস্থিত। বরিশালের রূপাতলিতে যদি আসেন আপনারা রূপাতলি একেবারে তিন রাস্তার মোড়ের এক কর্নারে কিন্তু এই দোকানটি, এই ভাইয়ের দোকানটি আপনারা খুঁজে পাবেন। কেমন লাগছে আমাদের আজকের ভিডিওটি? অবশ্যই ভবিষ্যতে পরবর্তী আপডেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আমরা কিন্তু এরপরে দেখব, দেখুন এটা কি বানাচ্ছেন, রোল তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা কিভাবে এই যে টিক্কা রোল মাত্র 20 টাকা। এটা কিন্তু বেশ জনপ্রিয় একটি রোল। চিকেন চপ 100 টাকা। আর অন্য কি আছে? চিকেন চপ 100 টাকা। আর
আর টিক্কা রোল আছে 20 30,
টিক্কা রোল হচ্ছে 20-30, যেটা
চিকেন রোল আছে 50 টাকা, 70 টাকা,
আচ্ছা চিকেন রোল 50 টাকা, 70 টাকা, বিভিন্ন ধরনের আসলে ওনাদের এই প্রোডাক্টগুলো ওনারা এখানে কিন্তু 10 টাকা শুধু টিক্কা। আর এই টিক্কা দিয়ে যদি রোল তৈরি করা হয় সেটা 20 টাকা।
10 টাকা, 20 আর 30।
আর ওনাদের যেটা দিয়েছেন এটা হলো কত করে?
এটা হচ্ছে 120 টাকা চিকেন চাপ, পরোটা সহ 120,
চিকেন চাপ পরোটা সহ 120 টাকা।
দুই পরোটা এক চিকেন।
এই
মাওয়া নাকি বাবা বাবা হইছে।
চিকেন চাপ পরোটা সহ দেখুন বন্ধুরা ওনারা কিভাবে মজা করে খাচ্ছে তৃপ্তি সহকারে। আসলে এই যে স্ট্রিট ফুডগুলি, এগুলো কিন্তু not only Bangladesh, all over ওয়ার্ল্ডে আসলে এটা বেশ কিন্তু সমাদৃত এবং জনপ্রিয়। এখানে রাস্তাঘাটে পথের কাছে অনেকে খেতে কিন্তু অনেক সময় নিষেধ করে থাকেন, বাড়ি থেকে মা বাবা থেকে শুরু করে সবাই। তো তারপরেও কিন্তু হামলে পড়ে এই ধরনের খাবার এই যে কিন্তু ধুম চলতে থাকে। এই যে দেখুন ওনারা কিন্তু খুব মজা করে এই খাবারগুলো খাচ্ছেন এখানে। আর উনি কিন্তু এখানে পরিবেশন করছেন। কেমন লাগছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আবারও পরোটা কিন্তু দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু ওনারা এক মুহূর্ত নীরব থাকতে পারেন না। ওনারা কিন্তু প্রতিনিয়ত শুধু দেখুন একটার পর একটা পরোটা বানাচ্ছেন। কেউ এখানে আসলে চাপ খাচ্ছেন, কেউ চিকেন চাপ, কেউ এই যে টিক্কা, অর্থাৎ টিক্কা দিয়ে কেউ রোল তৈরি করে খাচ্ছেন মাত্র 20 টাকায়। কেউ আবার আচ্ছা চাপ তো না, এটা যে কি যেন বলে এটারে, বডি কাবাব। আমিও আপনাকে কাছ থেকে শিখছি। দেখুন আমার বন্ধুরা, প্রক্রিয়া কিন্তু এখনো চলছে। এই যে র্যান্ডাম কিন্তু এই পরোটা বানানো চলছেই আর বিক্রিও চলছে। এদিকে আসলে অর্ডার চলছে, রুটি বানানো, পরোটা বানানো চলছে। এইভাবে করে র্যান্ডাম এই প্রক্রিয়া কিন্তু চলতেই থাকে, সেই সন্ধ্যা থেকে বা বিকেল থেকে চলতেই থাকে। ওনারা কিন্তু নীরব থাকতে পারেন না। এটা কিন্তু খুব পপুলার একটি শপ এবং এই খাবারগুলো সবাই কিন্তু ইদানিং খেতে পছন্দ করেন। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।